এই যে নতুন বাসার থেকে ইনশাল্লাহ চাক নামাইতেছি। এই যে চাক নামাইতেছি, এই যে বাসা সাইজ করতেছি, এভাবে কাঠি বাসা সাইজ করতে হইতে। যাদের খাঁটি মধুর প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে নাম্বার দেয় যোগাযোগ করবেন, মধু নেওয়া যাবে, দেওয়া যাবে। যাদের বাসায়ও মধু পোকের বাসা আছে তারা ফোন দিবেন, যাই কাটে দিয়ে আসবে, আমাদের টিম আছে ইনশাল্লাহ। এই যে কাটতেছি এখন, কীভাবে দেখাবো মোবাইলটা তো এই যে তো যাবে না। মোবাইলটা পড়ে জানি কোনো। আর এই যে মধুটা কাটতেছি, আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। কাটা হয়ে গেল, ধরেন না 3-4 কেজি পেয়েছি। আমার মোবাইলটা লতর করে গেছে পরে, আল্লাহ জানে টাচ ফাটি গেছে কিনা পারি না। টাচ ফাটি গেছে কিনা। আহা, জঙ্গলটা, এই যে জঙ্গল, এই যে জঙ্গলের থেকে কাটতেছি ইনশাল্লাহ বাগান।